এবছর আল্লাহর ফজলে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, আল্লাহর ফজলে কেউ বাকি থাকবে না, সবাই ময়দানে যাবে ইনশাআল্লাহ। এদেশে ফেসিবাদ, দুঃশাসক, তারা বাদে যত দল আছে, রাজনৈতিক দলের বড় বড় লিডাররা এবছর চরমোনাই যাবে ইনশাআল্লাহ। জাতীয় উলামা সম্মেলনে আল্লামা মামুনুল হক সাহেব তশরিফ আনবেন ইনশাআল্লাহ। দাওয়াত কবুল করছেন সাদরে, অত্যন্ত খুশির সাথে দাওয়াত কবুল করছেন। আল্লামা মাহফুজুল হক সাহেব, ওনার বড় ভাই, দাওয়াত কবুল করছেন। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বড় বড় মাদ্রাসার মোহতামিম সাহেব, হুজুর, আসাতিজা কেরাম আল্লাহর ফজলে চরমোনাই যাবে। আমার শায়েখ মুর্শিদ আমিরুল মুজাহিদিন এবং শায়েখ মুর্শিদ নায়েব আমিরুল মুজাহিদিন আল্লাহর ফজলে যে চেষ্টা করতেছে একটা বৃহত্তর ঐক্যের জন্য, সমস্ত ইসলামী দলগুলো একত্রিত করে একটা বাক্স আপনাদের কাছে পাঠানোর জন্য একটা চেষ্টা করতেছে। আল্লাহ যেন চেষ্টাটা সফল করেন ইনশাআল্লাহ। অচিরেই একটা খবর আল্লাহ পাক আমাদের কাছে পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। এই চরমোনাইর ময়দানে আমরা যাব। যাদের আগে নিয়ত ছিল না যাওয়ার, আমরা এখন নিয়ত করি ইনশাআল্লাহ। আগামী এই বুধবার থেকে বুধ, বৃহস্পতি, বৃহস্পতি, শুক্র, শনিবার দিন বাদ ফজর বয়ান ও আখেরি মোনাজাতের পরে ইনশাআল্লাহ মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর ফজলের ময়দানে যাব। আপনাদের এই হুন্ডা ঘাট থেকে আগামী সোমবারে বিশাল বড় লঞ্চ, কটার সময়? 17 তারিখ সকাল 9টা, সোমবার সকাল 9টা হুন্ডা লঞ্চ ঘাট থেকে বিশাল লঞ্চ কাফেলা ইনশাআল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ। কি যাবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সবাই বলুন আমিন। যারা না নেয় তাদেরকে দাওয়াত দেব। দল বাঁধে বাঁধে 20 জন, 10 জন পর একত্রিত হয়ে দাওয়াতি কাফেলা বের হয়ে যাবো ইনশাআল্লাহ। দাওয়াত দেবো। বিশেষ করে যারা নামাজ কালাম পড়ে না, দ্বীনের উপর চলে না, এদেরকে আমি পায়ে ধরে দাওয়াত দেওয়া যায়। একটাবার ময়দান আসে, আমার মাওলা কি বরকতপূর্ণ ময়দান রাখছে, একটু চরমোনাইর মাঠটা ঘুরে দেখে আসেন। আল্লাহ এই বরকতপূর্ণ মাটির মধ্যে ঘুরতে গেলেও আল্লাহ কেমন যেন হেদায়েতের মালা পরায়। কি কথা, ঠিক না বেঠিক?